দীঘা, পুরী, দার্জিলিং সবটাই ঘুরে ফেলেছিলাম, কিন্তু একটাই জিনিসই বাকি ছিল, সেটা হচ্ছে গঙ্গাসাগর। একটা প্রবাদ আছে যে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। হ্যাঁ, এখন কিন্তু গঙ্গাসাগর আসাটা এতটা কঠিন নয় যতটা আগে ছিল। তো গঙ্গাসাগর আসতে গেলে আপনাকে হয় ভ্যাসেল ধরতে হবে, না লঞ্চ ধরতে হবে। হ্যাঁ, ভ্যাসেল ধরতে গেলে বা লঞ্চ ধরতে গেলে আমরা জানি যে আমাদের একটাই মাত্র ওয়ে আছে, সেটা হচ্ছে কাকদ্বীপ থেকে লট 8 যে ঘাট আছে, সেই ঘাট থেকে আপনাদের ভ্যাসেল বা লঞ্চ ধরতে হবে। কিন্তু ওখানে জোয়ার ভাটার উপর সম্পূর্ণ ডিপেন্ড করে ভ্যাসেল ছাড়বে কি ছাড়বে না। কিন্তু আমি এসেছি সম্পূর্ণ অন্য পথে, আর সেই পথটাই আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আমি এসেছি নামখানা থেকে। নামখানা থেকে কিভাবে আমি খুব কম সময়ের মধ্যেই চলে আসলাম সাগরদ্বীপে, সেটাই আমি আপনাদের দেখাবো এই ভিডিওতে। আর কীরকম প্রস্তুতি চলছে 2024-এর গঙ্গাসাগর মেলার, সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা এখন আছি জয়নগর স্টেশনে, আর আমার সাথে আছে আমার মিসেস রূপা, আর দুটো ছাত্র আছে। এগুলো দুটোকে আপনারা চেনেন কি জানি না, প্রথম আমার ভিডিওতে আসছে, কোনো ট্রাভেল ব্লগে আসছে। আবার মুখগুলো দেখা তোদের। এ হচ্ছে সৌমিত্র, আর এ হচ্ছে, আরে মুখটা দেখা রে ভাই, এ হচ্ছে সরজিৎ। তো এরা দুজন আমাদের সাথে যাচ্ছে আজকে, আর ইনি তো আছেনই, এটা তো আপনারা সবাই চেনেন। তো আমরা এই চারজনে মিলে আজকে চলেছি গঙ্গাসাগরের উদ্দেশ্যে, যে আপনাদের টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। তো চলুন যাওয়া যাক, ট্রেন এক্ষুনি আসবে, 6:30টার ট্রেন জয়নগর থেকে। জয়নগরে এই ট্রেনটির টাইম থাকে 6:32-এ, কিন্তু এই ট্রেনটাই ছাড়ে শিয়ালদহ থেকে 5:20-তে। তো এই 5:20 নামখানা লোকাল ধরে আপনারা চলে আসতে পারেন নামখানায়, নতুবা এর পরে একটা ট্রেন আছে, সেটা 7:14-তে, সেটাও ধরে আপনারা চলে আসতে পারেন নামখানায়। এই দুটো ট্রেন কিন্তু সবথেকে বেস্ট ট্রেন, আর ভাড়া পড়বে 25 টাকা শিয়ালদহ থেকে। আর আমরা যেহেতু জয়নগর মজিলপুর থেকে উঠেছি, সেহেতু আমাদের ভাড়া লেগেছে 15 টাকা। তো আমরা এখন চলে এসেছি লক্ষ্মীকান্তপুর স্টেশনে। এখানে কিন্তু ট্রেন কিছুক্ষণ দাঁড়ায়, তারপর আবার গন্তব্যস্থলের দিকে রওনা দেয়।
kakdwip যে lot 8 যে ঘাট আছে সেই ঘাট থেকে কচুবেড়িয়া ঘাটে চলে যায়, কিন্তু আমরা ওই ঘাটে যাব না। আমরা একটা ইউনিক যে রাস্তা আছে, নতুন রাস্তা, সেই রাস্তা ধরে কিন্তু আমরা যাব গঙ্গাসাগর। তো সেই জন্য আমরা যাব নামখানায়। তো এই যে আমরা নামখানা স্টেশন থেকে বার হচ্ছি, এবার আমাদের একটা টোটো ধরতে হবে ফেরিঘাটে যাওয়ার জন্য। এই যে টোটোগুলো আছে এখানে, যে টোটোগুলো আছে, টোটোগুলোতে আমরা উঠবো। এই টোটোগুলোতে 15 টাকা ভাড়া নেবে আর পৌঁছে দেবে আমাদের নামখানা যে জেটিঘাট আছে সেই জেটিঘাটে। তো সেই জেটিঘাট থেকে আমরা চলে যাবো বেনুবনের উদ্দেশ্যে, আর বেনুবন থেকে একেবারে গঙ্গাসাগর। তো আমাদের নামখানা জেটিঘাট থেকে লঞ্চ ধরতে হবে। তো চলুন যাওয়া যাক, আপাতত টোটোয় ওঠা যাক। তো এখান থেকে সাগরের ঘাটে কত ভাড়া আছে দাদা? আচ্ছা, তো আপনারা এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, এই মেন রোড থেকেও টোটো নিতে পারেন। এটা নামখানা স্টেশন থেকে একটু হেঁটে আসলে এই মেন রোডটা পাবেন। এখানে যে টোটোগুলো দাঁড়িয়ে আছে, এখানে আপনারা বলবেন যে নামখানা ফেরিঘাট যাব, বললে এরা 10 টাকার বিনিময়ে আপনাকে সেই ফেরিঘাটে পৌঁছে দেবে। আর নামখানা স্টেশন থেকে যদি আপনারা আসেন তাহলে কিন্তু 15 টাকা ভাড়া নেবে, যেমনটা আমাদের নিয়েছে। এখন আমরা নামখানা ঠিক যে ব্রিজ আছে সেই ব্রিজের নিচ থেকে চলে যাব নামখানা ফেরিঘাটে। তো আমরা টোটো থেকে নেমে সোজা দৌড় মারলাম লঞ্চের দিকে। এখানে কিন্তু কোনো টিকিট কাউন্টার নেই, লঞ্চেই টিকিট কাটার ব্যবস্থা আছে। আর এই নামখানা জেটিঘাটে আপনারা যখন আসবেন তখন যদি ডান দিকে চোখ রাখেন তাহলে দেখতে পাবেন হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর যে নবনির্মিত ব্রিজটি তৈরি হয়েছে, যে ব্রিজ থেকে বকখালি যেতে হয় সেই ব্রিজটা কিন্তু একদমই কাছাকাছি, বলতে গেলে ওই ব্রিজের নিচেই কিন্তু এই জেটিঘাটটা। নামখানা জেটিঘাটটা কিন্তু আমার অসম্ভব ভালো লাগছে। আপনারা এখানে আসবেন, এসে সাগরে যাওয়ার যে লঞ্চ আছে সেই লঞ্চে উঠবেন। আর সামনে এই যে ব্রিজ, এই ব্রিজটার নিচ থেকে যখন যাব তখন কেমন লাগবে শুধু সেটাই আমি ভাবছি। তো আমরা এই ভাবতে ভাবতে যখন লঞ্চে উঠলাম, লঞ্চে উঠে দেখলাম লঞ্চে যুদ্ধ হচ্ছে, মানে বসার সিট নিয়ে মারপিট লেগে গেছে যে কে কোথায় বসবে। এত ভিড় নামখানা থেকে আর সাগরদ্বীপে যাওয়ার জন্য, লোকে লোকারণ্য একেবারে। আজকে জানুয়ারি মাসের 2 তারিখ, আর তার মধ্যেই এমন অবস্থা। মেলা যখন শুরু হবে তখন কী অবস্থা হবে আমি শুধু সেটাই ভাবছি।
অনেক খোঁজাখুঁজির পর একটা জায়গা খুঁজে বসলাম, আর তারপরে দেখলাম লঞ্চে ঘন্টা বাজলো আর আমাদের লঞ্চ চালু হয়ে গেল। আমাদের লঞ্চ গঙ্গাসাগরের উদ্দেশ্যে পাড়ি দিয়ে দিয়েছে। আর সামনে এই ব্রিজটা তো জাস্ট অসম্ভব সুন্দর লাগছে। এই ব্রিজটা পার হওয়ার পর আমরা দেখতে পেলাম এই হাতানিয়া দোয়ানিয়া নদীর দুধারে কিন্তু অসংখ্য মাছ ধরার নৌকা, মাছ ধরার লঞ্চ, এমনকি বড় বড় জাহাজও কিন্তু নোঙর করা আছে। দুদিকে এত জাহাজ, নৌকা, লঞ্চ, আর মাঝখান থেকে আমরা ছুটে চলেছি, আমাদের লঞ্চ ছুটে চলেছে। মানে এটা দেখতে অসম্ভব কিন্তু সুন্দর লাগছে। এবার আমার ইচ্ছা হলো একটু লঞ্চের সামনের দিকে যাব, গিয়ে আপনাদের জন্য ভিডিও করব। তো যাব কী করে, অসম্ভব ভিড়, এই ভিড় ঠেলে সামনের দিকে যাওয়াটা কিন্তু খুবই কষ্টকর ছিল। তবুও কিন্তু গিয়েছিলাম। উপরে ওঠা বারণ ছিল, কিন্তু সামনে থেকে আপনাদের যে দৃশ্য দেখাচ্ছি সেই দৃশ্য কিন্তু বর্ণনা করা যাবে না। এই দৃশ্য দেখে আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা উপন্যাসের নায়ক নবকুমার গঙ্গাসাগর যাত্রাকালে গঙ্গাসাগর যাত্রার সৌন্দর্য দেখে বলেছিলেন, আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরে ভুলিব না। তো আমার আজ ব্যক্তিগতভাবে মনে হচ্ছে সত্যি এ দৃশ্য ভোলার নয়। আর একটা দৃশ্য যেটা ভোলার নয় কোনো দিনই, সেটা হচ্ছে এই উড়ন্ত পাখিগুলো লঞ্চের সাথে সাথে আপনার সঙ্গী হয়ে যখন গঙ্গাসাগরের উদ্দেশ্যে পাড়ি দেবে, অপূর্ব সুন্দর লাগে এই দৃশ্যটা। তো এবার আপনাদের বলি, যারা নামখানা জেটিঘাট থেকে বেনুবন আসছেন গঙ্গাসাগর যাওয়ার উদ্দেশ্যে, তো তাদের টাইম লাগবে 1 ঘন্টা 10 মিনিট লঞ্চে, আর ভাড়া লাগবে পার পার্সন 40 টাকা। তবে যখন মেলা শুরু হবে, মেলার সময় পার পার্সন 85 টাকা কিন্তু ভাড়া হয়ে যাবে। চারিদিকে চাল ডাল পাতা আছে দেখে আমরা বুঝতে পারলাম যে আমরা গঙ্গা নদীর একেবারে মোহনায় এসে উপস্থিত হয়েছি। দেখতে দেখতে আমাদের লঞ্চ একটা খাড়ির মধ্যে ঢুকে গেল। এই খাড়ি থেকে একটু ভেতরের দিকে প্রবেশ করেই আমরা দেখতে পেলাম যে একটা জেটিঘাট, আর এটাই হচ্ছে সেই বেনুবন জেটিঘাট, যে জেটিঘাটে আমাদের নামতে হবে।
তো আমরা এখন চলে এসেছি বেনুবন জেটিঘাটে, আর আমাদের ভাড়া নিয়েছে কিন্তু 40 টাকা করে, 40 টাকা করে ভাড়া নিয়েছে। তো আমরা একবার এসে গেছি, আমাদের লঞ্চ থেমে গেছে, এবার আমরা নামবো।
তো বেণুবন জেটিঘাট পৌঁছে যেটা বুঝতে পারলাম যে এখানে কিন্তু চরম ব্যস্ততার সাথে কাজকর্ম চলছে, কারণ কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মেলা গঙ্গাসাগর মেলা, আর হাজার হাজার মানুষের সমাগম ঘটবে এখানে। তো যেসব দর্শনার্থীরা আসবে তাদের জন্য থাকার ব্যবস্থা করা হচ্ছে, ছইয়ের ঘর থেকে শুরু করে বড় তিরপলের ক্যাম্প সবই কিন্তু তৈরি করা হচ্ছে এখানে। আর এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো কিন্তু আপনারা বুক করে চলে যেতে পারবেন গঙ্গাসাগরে।
যদি কিনেন একটা গাড়ি করলে আপনার 620 ইঞ্জিন করে পার হেড 60 টাকা করে পড়বে।
তো পার হেড 60 টাকার বিনিময়ে আমরা উঠে পড়লাম একটা ইঞ্জিন ভ্যানে, আর এই ইঞ্জিন ভ্যানে করেই আমরা চলে যাব সাগরের উদ্দেশ্যে। তো এবার আপনাদের বলি, আপনারা যারা টোটো, অটো বা ম্যাজিক গাড়ি বুক করতে চাইছেন তাদের কিন্তু গাড়িটা পুরো বুক করতে হবে, মানে ওই গাড়িতে আপনারা শেয়ারে আসতে পারবেন না। আর এই গাড়ি পুরো বুক করতে আপনাদের ভাড়া নেবে 500 থেকে 1000 টাকার মতো। যদি 6 সিটার গাড়ি হয় তাহলে একটু কম নেবে, আর 8 সিটার 10 সিটার হলে 1000 টাকার কাছাকাছি কিন্তু ভাড়া পড়ে যাবে। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এই যে সামনে যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এই স্ট্যান্ড থেকেই কিন্তু কচুবেড়িয়া ঘাটে বা বেণুবন ঘাটে গাড়ি যায়। এটা হচ্ছে গঙ্গাসাগর বাস স্ট্যান্ড। আর এই গেট থেকে ঢুকলেই আপনারা কিন্তু কপিলমুনি আশ্রমের দিকে যেতে পারবেন। আর যত কপিলমুনি মন্দিরের কাছাকাছি যাচ্ছি তত প্যান্ডেলের জোর কদমে কাজ লক্ষ্য করা যাচ্ছে, চারিদিকে বড় বড় প্যান্ডেল তৈরি হচ্ছে।
তো আমরা শেষমেশ গঙ্গাসাগরে এসে পৌঁছে গেলাম। তো পেছনেই দেখতে পাচ্ছেন যে কপিলমুনি আশ্রমের চূড়া, সেটা দেখা যাচ্ছে। তো আমাদের টোটাল কিন্তু এখানে আসতে টাইম লেগেছে 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো। হ্যাঁ, ট্রেনে 1.5 ঘন্টার মতো লেগেছে, লঞ্চে 1 ঘন্টার মতো লেগেছে, তারপর তো এখান থেকে আসতে ফের 45 মিনিট মতো লাগলো। তো সব মিলিয়ে প্রায় অনেকটা টাইম লেগেছে। তো শেষমেশ আমরা পৌঁছে গেলাম একেবারে কপিলমুনি আশ্রমের দোরগোড়ায়। গঙ্গাসাগর মেলা সবে মতো শুরু হচ্ছে, চারিদিকে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি দেখা যাচ্ছে, জোর কদমে প্রস্তুতি চলছে। তো আমরা অনেকটা জার্নি করে এসেছি। আমরা এখান থেকে একটু টয়লেট ফ্রেশ ফ্রেশ হয়ে নেবো, যেটা টয়লেট পেয়েছে টয়লেট করে নেবে। তো আমাদের এখন খুব খিদে পেয়েছে, আমরা এখন এই কপিলমুনি আশ্রমের পাশ থেকেই মুড়ি আর ঘুগনি খাচ্ছি, তার সাথে একটা করে চপ। তো খেয়ে নিই, সকাল থেকে তো তেমন কিছু খাওয়া হয়নি।
তো আমাদের এই সামনে এখানে যে টোটো স্ট্যান্ডটা আছে এখানে নামিয়ে দিয়েছে আমাদের। এখান থেকে আমরা মোটর ভ্যানে করে নেমেছি, এখানেই আমরা নামিয়ে দিয়েছে। এখান থেকে আমরা ঠিক যদি বাঁদিকে দেখি, বাঁদিকে কপিলমুনি আশ্রম, এখান থেকে গেলেই আপনারা সেই আশ্রমে পুজো দিতে পারবেন, কপিলমুনি মন্দির যেটা। আর এখান থেকে সোজা যদি এই রাস্তা চলে যাওয়া যায়, এটা একদম সি বিচের কাছে চলে গেছে, যেখানে গঙ্গা স্নান অ্যাকচুয়ালি হয়, সেখানে এই রাস্তাটা সোজা চলে গেছে। তো সেই দিকে আমি এখন যাচ্ছি। তো মেলার প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে। দেখতে পাচ্ছেন বাঁশ টাস কিন্তু পড়ে গেছে, বাঁশ টাস চারিদিকে কিন্তু প্যান্ডেল প্যান্ডেল হয়ে আছে। সামনেও আপনাদের দেখাচ্ছিলাম যে সেখানেও কিন্তু প্যান্ডেল হয়ে গেছে, এদিকেও প্যান্ডেল হচ্ছে সব। এই মাঠটা পুরোটা প্যান্ডেল হয়েছে, সামনের মাঠটা সেখানেও প্যান্ডেল হয়েছে। তো সম্ভবত 10 তারিখ থেকে মেলা শুরু হচ্ছে। ও কাকা, মেলা কবে থেকে শুরু হচ্ছে? 8 তারিখ থেকে? 8 তারিখ থেকে 17 তারিখ থেকে মেলা শুরু হবে, 17 পর্যন্ত? 17 পর্যন্ত। আচ্ছা আচ্ছা। আর দোকানপাট তো সব বসে যাচ্ছে, বসে গেছে দেখলাম। কত করে ডালা আছে?
ডালা 30 টাকা, 50 টাকা রয়েছে, 100 টাকা রয়েছে।
30। আচ্ছা, যে যেমন নেবে তাই তো?
হ্যাঁ, যে যেরকম পারে।
এখানে গেলে বিভিন্ন রকম দোকান আছে, তো এর ভেতরে ডালা পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ।
30 টাকা 50 টাকা মোটামুটি যেরকম খুশি নিতে পারবে।
তো আমরা ডালা নেবো আর পূজা দেবো, কিন্তু সেটা পরে, আগে গঙ্গা স্নানটা সেরে আসি, আগে নিজেরা একটু শুদ্ধ হয়ে নিই, তারপরে আমরা পূজা দেবো। আর এদিকে রাস্তার দুধারে কিন্তু অসংখ্য বাঁশের প্যান্ডেল আমি লক্ষ্য করতে পারছি। মানে কত দোকান বসবে আমি নিজেই কল্পনা করতে পারছি না। এটা যে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মেলা, তার একটা প্রমাণ সত্যিই আমি পাচ্ছি। আর এখানে অসংখ্য বাথরুম করে রেখেছে টেম্পোরারিভাবে, তো যারা দর্শনার্থী আসবে তাদের জন্য এটা করা হয়েছে যাতে তাদের কোনো অসুবিধা না হয়। আর এখানে দেখুন ভ্যানে ভ্যানে করে বাঁশ কিন্তু চলে যাচ্ছে মেলার মধ্যে। আর আমি যদি একটু ডান দিকে লক্ষ্য রাখি, তাহলে ডান দিকে লক্ষ্য রাখলে আমি দেখতে পাচ্ছি যে অসংখ্য বাঁশ এখানে কিন্তু কাঁড়ি করা আছে। এখান থেকেই কিন্তু বাঁশ চলে যাচ্ছে মেলার বিভিন্ন প্রান্তে। তো আমরা একেবারে সি বিচের কাছাকাছি চলে এসেছি, আর এখানেই কিন্তু সেই পুণ্য স্নানটা হয়। আর এই সি বিচেও অসংখ্য দোকান হচ্ছে, যেটা লক্ষ্য করতে পারছি। তো আমরা একটু সি বিচের দিকে নামবো, একটু পুণ্য স্নান করব, নিজেদেরকে শুদ্ধ করব। আর এখানেও কিন্তু সমুদ্র বা নদীর ধারে যেটা পাওয়া যায় যে জিনিসগুলো, শাঁখ, পুঁতি, বিভিন্ন মালা, তো সেইগুলো পাওয়া যাচ্ছে এখানে। আপনারা এখান থেকে কিছু স্মৃতি হিসাবে নিয়ে যেতে পারেন। আর এখানে কিন্তু অসংখ্য ভিখারি বসে আছে, তো এদেরকে কিছু পয়সা দানও করতে পারেন।
সি বিচের কাছাকাছি আসতেই আমার মনটা কিন্তু একেবারে ভারাক্রান্ত হয়ে গেল, কারণ সি বিচের বিভিন্ন জায়গায় বাঁশ গাড়ি করা আছে, আর সেই জন্যই সি বিচটা হয়ে গেছে সংকীর্ণ। আর এখানেই মানুষজন এসে গ্যাদারিং করছে, যেসব জায়গা অল্প অল্প খালি আছে সেই সব জায়গায় এসে মানুষ গ্যাদারিং করছে, কাপড় জামা চেঞ্জ করছে, স্নান করছে, মানে একেবারে বাজে অবস্থা। বাঁশগুলো হয়তো সরে গেলে এই অবস্থা থাকবে না, তো সেটা নিশ্চয়ই প্রশাসন লক্ষ্য রাখছে। তো যেটুকুনি আমার নজরে এসেছে আমি সেটুকুনি বললাম। তো চলুন, যাই হোক না কেন গঙ্গাসাগরে তীরে এসেছি, গঙ্গা স্নান করবো না সেটা হয়? তো চলুন গঙ্গা স্নান করা যাক।
এই প্রথম স্নান করলাম গঙ্গাসাগরে, ভালো লাগলো খুব। আমাদের এখন গঙ্গা স্নান হয়ে গেছে, আর পায়ে প্রচণ্ড কাদা আছে তাই বুটটা পরতে পারিনি, সবাই হাতে করে নিয়েছে বুট, সবাই হাতে। এবার কোথায় একটু জল আছে সেটা দেখতে হবে, ভালো জল, পাটা ধোবো, তারপর বুটটা পরবো, আর তারপর মন্দিরের দিকে যাব। আপাতত তো স্নানটা হলো, এবার মন্দিরে পুজোটা দিতে হবে।
সারা বছরই সব পুজো।
এটাই স্টল, এটা সারা বছর থাকে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই সারা বছরই পুজোর দোকান। আর বাইরে যারা বিহারি, হ্যাঁ ওরা বিহারি টিহারি কিছু বসছে, ওই চিড়া টিড়া নিয়ে বসছে ওরা।
আর মেলার জন্য বসেছে। এখানে কত রেট আছে?
পুজো 30, 50, 100, যার যেমন মন চায় নিতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দোকান
টাকা আছে।
প্রথমটা কি বললেন?
আলতা সিঁদুর কাপড় সব কিছু দিয়ে 50 টাকা আছে। প্রসাদ ফুল ধূপ সিঁদুর দিয়ে 30 টাকা আছে। মিষ্টি দিয়ে 100 টাকা আছে, নারকোল দিয়েও 100 টাকা আছে, লাড্ডু মঙ্গলঘট দিয়েও 100।
30 টাকার এই পাবো আমরা তাই তো? এটা ধূপ পাবো, প্রসাদ আছে, সিঁদুর, আলতা তাই তো? এটা সিঁদুর, সিঁদুর আছে, সিঁদুর।
না না, এখানে আলতা সিঁদুর এই আলতা সিঁদুর কাপড় দিয়ে এগুলো হচ্ছে 50।
আচ্ছা আচ্ছা, না এটা সিঁদুর আছে আর দুটো ফুল আছে। আমরা প্রসাদ নিয়ে নিয়েছি, এবার আমরা মন্দিরের দিকে যাচ্ছি। আর এই হচ্ছে সেই বিখ্যাত স্ট্যাচু।
তো এবার আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে গঙ্গাসাগরের সেই বিখ্যাত নাগা সন্ন্যাসীদের। মেলার সময় একটু বেশি দেখা যায়, অন্যান্য সময়ও এরা থাকে। তো এই জায়গাটা কিন্তু মন্দিরের ঠিক পাশেই এরা থাকে। তা তোমার গঙ্গাসাগরে এলে তুমি পুজো দিলে, তোমার কেমন লাগছে বলো?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ।
তো তুমি তো এই প্রথমবার গঙ্গাসাগরে এলে নাকি?
হ্যাঁ,
তো গঙ্গাসাগরে এসে তোমার একটা স্বপ্ন, তুমি নাগা সন্ন্যাসী দেখবে, তুমি দেখেছো, তো তোমার কেমন লাগছে?
খুবই ভালো।
ঠিক আছে, ওটা ও জানতো না যে এরা ঠিক কেমনভাবে এরা থাকে, ওর খুব মনে একটা সন্দেহ ছিল, তো সেই সন্দেহ দূর হয়েছে ওর, নাগা সন্ন্যাসী দেখেছে। তো এরা এখানে সারা বছরই থাকে, বিশেষ করে মেলার সময় এখন একটু বেশি আছে, মেলার সময় এরা বেশি আসে। আর আমাদের এখানে সরজিৎ আছে। সরজিৎ বলো, তোমার গঙ্গাসাগর ঘুরে কেমন লাগছে? পুজো দেওয়া হয়ে গেল, স্নান হয়ে গেল, কেমন লাগলো? লাগছে বল।
খুবই ভালো।
খুবই ভালো। আর কি একটু ভালোভাবে বল, কেমন লাগছে? গঙ্গাসাগরে প্রথমবার তো?
হ্যাঁ।
তো এই প্রথমবার আমিও প্রথমবার, আর এদিকে ম্যাডামও তো প্রথমবার। ম্যাডামের কেমন লাগছে?
আমার খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে। হ্যাঁ,
হ্যাঁ।
তো আমাদের হাঁটতে হাঁটতে খুবই আমরা টায়ার্ড হয়ে পড়েছি। আর আমরা এখন চলে এসেছি একটা পার্কের মধ্যে, যে পার্কটা অবস্থিত এই যে কপিলমুনি আশ্রম আছে তার ঠিক পাশে। আর এর মাঝখানে একটা গঙ্গা দেবীর মূর্তি করা আছে ঠিক মাঝখানটা, আর চারিদিকে বসার জায়গা আছে। আপাতত সৌমিত্র তো শুয়ে পড়েছে, সরজিৎ বসে আছে, আর ম্যামও বসে আছে এই যে। আর আমিও একটু বসে মোটামুটি একটু রেস্ট নেবো, তারপর খাওয়া দাওয়া করবো আর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। নিলে তুমি বলো।
গঙ্গাসাগরের ফটো।
ফটো ক টাকা করে নিয়েছে?
20 টাকা, 20 টাকা।
তো আমরা এখন ঢুকছি ফুড কোর্টের মধ্যে, এটা গঙ্গাসাগরে অবস্থিত। নন ভেজ 60 টাকা, নন ভেজ হলে আচ্ছা।
90 টাকা, কাতলা 150, চিকেন 150, ভোলা মাছ 130, মিল সিস্টেম, এখানে মিল সিস্টেম।
ডাল দিয়েছে, আলু ভাজা দিয়েছে, একটা আলু ফুলকপি বিনসের একটা তরকারি দিয়েছে, আর লেবু দিয়েছে, শসা দিয়েছে, এসব দিয়েছে। মোটামুটি ঠিকঠাক আছে, অসুবিধা নেই। তো আমরা ফুড কোর্ট থেকে খেয়ে বার হচ্ছি। খাওয়া মোটামুটি ঠিকই ছিল, অসুবিধা নেই। একদম যে gangasagar যে মন্দির আছে, কপিলমুনি মন্দির, তার ঠিক অপোজিটে এই gangasagar ফুড কোর্ট। ঠিকই আছে, কাছাকাছির মধ্যে ভালো খাবার আছে, দামও খুব একটা বেশি নেই, একদমই ঠিকঠাক। পেট টেট ভরে গেছে কি? পেট ভরে গেছে? হ্যাঁ, হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি আমরা। এখন বাস ধরবো, আর বাস ধরে চলে যাব কচুবেড়িয়া যে জেটি ঘাট আছে, সেই কচুবেড়িয়া জেটি ঘাটের কাছে।
আগে নেই।
তো কবে কাজ শেষ হবে? কবে নাগাদ কাজ শেষ করতে হবে?
মেলাতে আবার 15 দিন বাকি।
মেলা 15 দিন, 8 তারিখ থেকে তো, না 10 তারিখ?
15 তারিখ থেকে তো বোধহয় সম্ভবত।
অনেকে বলছে 10 তারিখ, অনেকে বলছে 8 তারিখ। ওই 15 তারিখ থেকেই তো মেলা শুরু হয়। Welcome to Gangasagar 2024 Gangasagar Mela. তো gangasagar mela উপলক্ষে চারিদিকে কিন্তু সাজো সাজো রব, চারিদিকেই নানা রকমের ব্যস্ততা। কেউ ব্যানার লাগাচ্ছে, কেউ বাঁশ বইছে, কেউ রং করছে, কেউ থার্মোকলের লোগো লাগাচ্ছে। তো এই সময় এখানকার প্রত্যেকটা লোকেদের মধ্যে বিশাল একটা উন্মাদনা কাজ করছে। তড়িঘড়ি কাজ শেষ করতে হবে, মেলা আর বাকি আছে হাতে গোনে একটা সপ্তাহ। তো সেই জন্য সবাই ব্যস্ততার মধ্যে আছে, সবাই চেষ্টা করছে যাতে তাড়াতাড়ি কাজটা শেষ করা যায়। তো gangasagar mela 2024 সালে কতটা এগিয়েছে সে তো আমি আপনাদের দেখালাম। হ্যাঁ, এখনও পর্যন্ত কাজ চলছে, কাজ কমপ্লিট হয়নি। আর এখন আমরা ব্যাক করে চলে যাব। আমরা এসেছিলাম কিন্তু নামখানা থেকে, আর আমরা যাব এখন কাকদ্বীপ থেকে। তো সেটাও একবার আপনাদের দেখিয়ে দেবো। দূর এই যে আমরা হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছি। এবার আমরা এখান থেকে বাস ধরবো, যাব কচুবেড়িয়া ঘাটে।
তো ভেবেছিলাম এখানে এসে বাস পাবো, কিন্তু বাস পেলাম না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে একটা অটোয় উঠে পড়লাম, ভাড়া নেবে 50 টাকা করে। কচুবেড়িয়া ঘাটে পৌঁছে দেবে আমাদের। তো বাই বাই গঙ্গাসাগর, আবার হয়তো কোনো সময় ফিরে আসবো গঙ্গাসাগরে পুণ্যস্নান করার জন্য। তো আপাতত এবছরের জন্য গঙ্গাসাগরকে বাই বাই।
তো প্রায় 1 ঘন্টার জার্নি ছিল গঙ্গাসাগর যে বাস স্টপ থেকে আর কচুবেড়িয়া ঘাট পর্যন্ত 1 ঘন্টার জার্নি ছিল, একটু বেশি জার্নি, কিন্তু রাস্তা একদম সুপার। তো আমরা সবাই অটো থেকে নামলাম, এবার আমরা জেটিঘাটের দিকে যাচ্ছি। লাইন আছে প্রচণ্ড। তো 3:30-এর সময় ভ্যাসেল আছে, তো লাইন দিই। আমাদের আসতে প্রায় 1 ঘন্টার মতো লাগলো। এটা একটু ডিস্টেন্স আছে, বেনুবনটা একটু কাছাকাছি, এটা তার থেকে একটু বেশি সময় লাগলো আসতে। মানে গঙ্গাসাগর থেকে বেনুবনের ডিস্টেন্সটা কম, আর গঙ্গাসাগর থেকে কচুবেড়িয়ার ডিস্টেন্স একটু বেশি, সামান্য 10-15 মিনিট বেশি আছে। কিন্তু ভাড়া এখানে 10 টাকা কম আর ওখানে 10 টাকা বেশি। এই হচ্ছে 4টে দিন। এখানে কিন্তু 9 টাকা করে টিকিট আছে, আর ওখানে কিন্তু 40 টাকা করে টিকিট ছিল, যেটা কিন্তু বিরাট একটা ডিফারেন্স, বিরাট ডিফারেন্স। 9 টাকা কোথায় 40 টাকা।
তো একবার ভিড়টা দেখুন, মানে অসম্ভব ভিড়। আজকে 2 তারিখ আর তার মধ্যেই ভ্যাসেলে এরকম অসম্ভব ভিড়। মেলার সময় তো ভ্যাসেলে মোটামুটি আপনি পা রাখতে পারবেন না, মানে এতটাই ভিড় থাকে এই কাকদ্বীপ লট 8 থেকে কচুবেড়িয়া ঘাটে আসার জন্য। আর কচুবেড়িয়া ঘাট থেকে মোটামুটি এই জায়গাটা, এই যে লাইনটা আছে, এই লাইনে কিন্তু অসম্ভব ভিড় হয়। পশ্চিমবঙ্গের লোক যেরকম থাকে, পশ্চিমবঙ্গের বাইরের লোকও সেরকমই থাকে। মানে ভারতবর্ষের প্রত্যেকটা জায়গা থেকে মানুষ এই গঙ্গাসাগর মেলায় আসে, আর এই কাকদ্বীপ লট 8 থেকেই কিন্তু যাতায়াত করে। তো এবার আপনাদের বলি যে আমার মোট কত খরচ হয়েছে যেতে এবং আসতে। তো প্রথমে বলি যে আমার ট্রেনে ভাড়া লেগেছে 15 টাকা, তারপর নামখানা থেকে জেটিঘাট যেতে টোটোয় ভাড়া লেগেছে 15 টাকা, আমার লঞ্চে ভাড়া লেগেছে যাওয়ার সময় 40 টাকা, আর বেনুবন থেকে গঙ্গাসাগর যেতে আমার ভাড়া লেগেছে 60 টাকা। তা টোটাল কিন্তু আমার 130 টাকা যেতে খরচ হয়েছে। 130 টাকায় আমি চলে গেছি গঙ্গাসাগরে। আর ফেরার সময় যদি আমি বলি, ফেরার সময় সাগরদ্বীপ থেকে কচুবেড়িয়া ঘাটে আসতে আমার ভাড়া লেগেছে 50 টাকা অটোতে, আর 9 টাকা লেগেছে ভ্যাসেল পার হতে, 20 টাকা লেগেছে কাকদ্বীপ স্টেশন আসতে টোটোতে, আর 15 টাকা ট্রেনে। তা টোটাল 94 টাকা। 94 টাকা কিন্তু আমি ফিরে এসেছি।
তো আমরা এখন কাকদ্বীপ স্টেশনে চলে এসেছি, আর আমরা এখান থেকেই ট্রেন ধরবো। তো আসতে কাকদ্বীপ স্টেশনে আসতে লট 8 থেকে টাইম লাগলো ওই মিনিট 15-20।
তো এখন আমরা জয়নগর স্টেশনে চলে এসেছি, আর তখন ট্রেন এসে গেছিলো বলে আর কন্টিনিউ করতে পারিনি। তো এখন আপনাদের যেটা বলবো যে দুরকম পদ্ধতিতে আমি গঙ্গাসাগর যা দেখালাম, যেটা আপনাদের পছন্দ হবে সেরকমভাবে আপনারা যেতে পারেন। তো এই পর্যন্তই ভিডিওটা রাখবো, আবার নতুন কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন Tripa Trip and Flims, subscribe করে দিন আর লাইক করে দিন, কমেন্ট করে দিন আর বেল আইকনটা প্রেস করে দিন। চলুন পরবর্তী ভিডিওটা দেখা হচ্ছে।